আসসালামু আলাইকুম। আজকে আসলে কি বলবো, অনেক বড় একটা দুর্ঘটনা গেছে।
অনেক বড়ই একটা বিপদ গেছে।
এই যে আমার হাত
তাও খাওয়াইতেছে, কারণ ওরা হচ্ছে মাম্মির হাতে ছাড়া খাবে না।
খাওয়াইতেছে, বাচ্চারা হচ্ছে আমার হাতে খাবে। আর পায়ের অবস্থা তো অনেক খারাপ, দেখাই পারতেছি না।
দুই পায়ে।
ব্যাপারটা হয়েছে, আমি আপনি স্টেশন থেকে বের হয়েছি, রুফির পাপা ফোন দিছিল, তা আমি জাস্ট ফোনটা পিক করে বাসের টাইমটা দেখতেছিলাম। এমনি পিছন থেকে দুইটা ছেলে মানে আমাকে দাবা করছে, করে ফোনটা নিছে। তারপর তাদের সাথে আমিও দৌড়াইছি, আমি আবার সাথে সাথে পড়ে গেছি, কারণ ব্যালেন্স ছিল না, ডাউন ছিল।
কারণ ওই জায়গাটা অনেক ডাউন ছিল।
তারপর আমি দৌড়তে দৌড়তে আপনি স্টেশনের নিচেই তাদের মেডো রোডে তাদের বাসা, দুইটা ব্ল্যাক বয়, তার স্কুল বয়, সবকিছু বের করছে পুলিশ। তো তারা হচ্ছে যখন দৌড় দিছে তখন আমি একদম বাসা পর্যন্ত গেছি। আর বাসা পর্যন্ত গিয়ে তারপর আমাকে ওইখানে দুইটা ইংলিশ মহিলা ছিল, ওনারা অনেক হেল্প করছে, ফোন দিছে, অ্যাম্বুলেন্স আসছে, তারপর পুলিশ আসছে।
তবে পুলিশও তো আসছে।
তারপর অ্যাম্বুলেন্স আসে প্রাইমারি ট্রিটমেন্ট করছে, আমার হোল বডি চেক করছে ভাঙছে টাংছে নাকি, কারণ অনেক ইনজুরিড হয়েছিলাম। তারপর পেইন কিলার এসে প্রেশার টেশার সব কিছু করছে, এভরিথিং। আমি অ্যাম্বুলেন্সে প্রায় 3 ঘন্টা ছিলাম।
ওকে, তাহলে তো তোমার অনেক ইয়ে লাগছে।
হ্যাঁ হ্যাঁ
আর 1 ঘন্টা পরে আসছে পুলিশ, আর অ্যাম্বুলেন্স সাথে সাথে আসছে।
হ্যাঁ, 1 ঘন্টা। হ্যাঁ, তারপরে এই আর কি, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। মোবাইলটা পাইছি না, ওরা ইনকোয়ারি করবে, তারপর যদি পাওয়া যায় আর কি।
হুম।
আমি এমনিতে সব ডিটেলস দিছি, আর ওরা তো চোররেও তো ধরাই দিলাম, বাট এখন যদি না পাই ব্যাড লাক।
আর আসলেই, আর একটা মোবাইল আসলে মোবাইলের চেয়ে বড় জিনিস যেটা, মোবাইলের মধ্যে এত কিছু থাকে, ডকুমেন্টেশন সবকিছু।
অনেক কিছু ছিল
কারণ আমরা তো এখানে তো সবকিছু মোবাইল বেসড দেখা যায়, মানে ব্যাংক কার্ড নিয়েও ঘুরতে হয় না, তো মোবাইলের উপরে বেশি ডিপেন্ডেন্ট।
ওইগুলোর জন্য আসলে মোবাইল, মানে ব্যাংকটা পর্যন্ত মোবাইলে।
মোবাইলে তো সবকিছু আমরা আসলে মোবাইলের উপরে এত ডিপেন্ডেন্ট, তো দেখা গেছে তার জন্য একটা মোবাইল হারাই যাওয়া মানে একটা বাচ্চার মতো, নিজের সন্তানের মতো।
তো ইংল্যান্ডে একদম আমার কাছে মনে হচ্ছে যেমন আমার একটা বাচ্চা হারাই গেছে, মানে ভাবতে আবার এটাতে রাদিয়ার ছবি ছিল, আবার আরো বেশি মায়া লাগতেছিল।
হুম, পিছনেও তো ছবি দিয়ে রাখছো।
হ্যাঁ সেটাই তো, ওইটাই আর কি। ইংল্যান্ডে যারা আছেন, ইংল্যান্ড না পুরো ওয়ার্ল্ডই এখন প্রচুর মোবাইল চোর বের হইছে, তো সবাই সাবধানে রাখবেন, বাইরে যখন যাবেন মোবাইল বের করবেন না, মানে খুব প্রয়োজন না পড়লে।
হুম। আসলে মোবাইল ছাড়া তো চলাও যায় না, দেখা যায় আমরা, তুমি যে ম্যাপের জন্য, এটার জন্য তো আমার প্রতিনিয়ত আমার হাতেই মোবাইল রাখা লাগে যবে যখন যাই, কারণ ফাস্টেস্ট বাস কোনটা আসতেছে বা কোনটা দিয়ে গেলে আমার তাড়াতাড়ি হবে, এটা আসলে আমরা প্রতিনিয়ত দেখি।
সেটাই তো। সেটাই তো, আমরা তো নর্মাল জিনিসটাই চেক করতেছিলাম, আর স্কুল বয় চিন্তা করা যায়।
আর 25-এ আসার পরও যদি নিজের মোবাইল নিজের ব্যাগ থেকে না বের করে চলতে পারি, তাও একটা ভালো কান্ট্রিতে থাকার পরও, তাহলে আসলে কিছু বলার নাই, ব্যাড লাক। তারপরও খুকি আপু অনেক বড় একটা,
এটাই সবাই দোয়া করবেন আমি যেন সুস্থ আছি, এটাই আমি শান্তি। কারণ আমার বাচ্চাদের কাছে আসতে পারে, যদি ছুরি টুরি মারতো তাহলে তো সমস্যা ছিল।
হ্যাঁ, তারপরেও তো খুকি আপু অনেক অসুস্থ, এটা থেকে মানে সেরে উঠতেও অনেক টাইম লাগবে, কারণ পুরা পাটা অনেক বেশি ইনজিওর্ড হয়ে গেছে।
অনেক টাইম লাগবে, হাঁটতে পারতেছি না।
দোয়া করবেন সবাই।
সবাই দোয়া রাখবেন। নুহাশ অবশ্য লোকেশন বের করছে, বাসা টাসা সব চিনি।
আমার খুব গা জ্বলতেছে, কারণ ওর বাসা চিনি, সব কিছু জানি, কিন্তু এই দেশে আসলে কিছু জানলেও কিছু করা যায় না, হাত পা বাঁধা, একদম পুলিশের উপর ডিপেন্ডেবল। বাট বাংলাদেশ হলে এমন মোটা বেন্দাটা লয়ে গেল আমাদের বাসাতে।
কিন্তু আমার কাছে কি খারাপ লাগতেছে জানো, ওই মা গুলার জন্য, যে মা গুলা মানে যে মোবাইল চুরি করে ঢুকছে বাসায় আর মা প্রশ্রয় দিছে, প্রটেক্ট করতেছে মা, মানে ওই মা গুলার জন্য সন্তানগুলার ভবিষ্যৎ পুরো অন্ধকার হয়ে যায়।
হ্যাঁ, চুরি করে বাসায় গেছে, ওই ছেলেদেরকে বাসায় প্রশ্রয় দিছে, তো ওরাও হয়তো চুরি করে মনে হয়, পুরো ফ্যামিলি মনে হয় এমন, বাপ মা মনে হয় চুরি করে মনে হয়।
নয়তো একটা মানুষ কিভাবে, আমরা তো না খায় থাকলেও তো জীবনে চুরি করবো না, তো চুরি ফ্যামিলির থেকে
তোর ছেলে মোবাইল চুরি করে ঘরে ঢুকছে,
ঘরে ঢুকছে, এর তো বেন্দা দিয়া ফিডে মা ওই বাসাতে বাইর করে দেওয়া দরকার ছিল।
ঘরে ঢুকছে, আবার মা পুলিশের সাথে আবার প্রটেক্ট করতেছে না, আবার মা বলতেছে ওর ছেলে করছে না, ওই বন্ধু করছে বা ইয়া করছে।
বন্ধু করছে মানে এই বন্ধুর লগে গেছে, বাংলাদেশের মা হইলে এত বড় ডান্ডা লইয়া ফিডাইয়া
কেমনে চলে না? আমরা বাংলাদেশের মারাই ঠিক আছে,
ঠিক আছে, পারফেক্ট।
ফিডাইয়া পুলিশের কাছে দিয়া করলো হইলে যে বন্ধু করছে মানে তুই গেছিস কি লগে এই বই ফোলার লগে।
না গেছিস কেন? না, মা যদি এখানে একটু শাসন করতো তাহলে কিন্তু নেক্সট চুরি করার আগে 100 বার চিন্তা করতো।
না ওরা চুরি করে এরকম।
এই টাইপের মা গুলার জন্য কিন্তু বাচ্চারা মানে চুর যে জন্ম হয়, প্রজন্মের পর প্রজন্ম চুর হয় এগুলোর জন্যই।
বাট এখন ইংল্যান্ডে, লন্ডনে, স্পেশালি লন্ডনে অবস্থা অনেক খারাপ। অনেক মানে সবার তো একটু ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে, সারা পৃথিবী রেসিশনে আছে, তো এই জন্য চুরি অনেক বেড়ে গেছে।
সবাই সাবধান, মোবাইল বের কর।
বাংলাদেশেও প্রচুর চুরি ছিনতাই বেড়ে গেছে। আর সব দেশেই বড় বড় সিটিগুলোতে সব জায়গায়, ইউএসএ তেও বড় সিটিগুলোতে সেম, সব জায়গায় বড়
ইউএসএও সেম, সব দেশ।
না, সবাই আমাদের নিজেদের সাবধানতা মেনটেন করতে হবে, কারণ আসলে এটার উপর আর কিছু নাই।
সিটিগুলো।